Hospital দসে দে অক্টোবরে। তো আমি কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করব, যারা নতুন মাদ্রিদে তাদের জন্য এই ভিডিওটা খুবই সাহায্যকারী ভূমিকা পালন করবে। আমি দীর্ঘ অনেক দিন ধরেই একটা সমস্যায় ভুগছিলাম, সেটা হচ্ছে ব্যাক পেন। ব্যাক পেন হয়তো সবারই হয়তো হয়, আপনাদের সবারই থাকতে পারে, যাদের থাকে তাদের জন্য। এবং হচ্ছে বিশেষ করে এই ভিডিওটা করবার উদ্দেশ্য হচ্ছে যারা মাদ্রিদে বসবাস করছেন অথবা স্পেনে আপনি বসবাস করবেন তাদের জন্য, যে আমি আজকে মানে ইমার্জেন্সি যেই ডিপার্টমেন্ট আছে সেখানে এসেছিলাম। সেটা হচ্ছে আপনি এখানটায় যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hospital দসে দে Octubre। আপনার যদি মেডিকেল কার্ড না হয়ে থাকে আপনি কিভাবে সেবা পেতে পারেন সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোকপাত করছি। সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, লেগাসপি যদি আপনি সহজে আসতে পারেন, লেগাসপি থেকে দুইটা স্টেশন পরেই হচ্ছে Hospital দসে দে Octubre। এবং এখানে আপনি আপনারা জানেন যে মেডিকেল কার্ড করতে হয় যে কোনো সেবা পেতে পাওয়ার জন্য। এখন মেডিকেল কার্ড করবার আগ পর্যন্ত আপনি কি করতে পারেন, কি করা যেতে পারে? মেডিকেল কার্ড হবার আগ পর্যন্ত আপনি যেটা করতে পারেন, আপনি ইমার্জেন্সি যে ডিপার্টমেন্ট আছে এই ডিপার্টমেন্টে আপনি চলে আসতে পারেন। আপনারা জানেন যে সালুদ মাদ্রিদ মানে হচ্ছে চিকিৎসা যে মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, Centro Salude বলা হয় যেই জায়গাগুলোতে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখানে মেডিকেল কার্ড পাওয়ার জন্য আপনাকে তিন মাস অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনার মেডিকেল কার্ড করবার জন্য যেই এলিজিবিলিটি সেটা হচ্ছে আপনার এম্পাদ্রোনামিয়েন্তো যেটা, সেটা যদি তিন মাস পরিপূর্ণ হয়। এর আগে যদি আপনি অসুস্থ হয়ে যান কোনো কারণে অথবা আপনার ইমার্জেন্সি কোনো চিকিৎসার দরকার হয়, আপনি সরাসরি লাভাপিএস থেকে অথবা লেগাসপি থেকে দুইটা মেট্রো পরে, মানে দুইটা মেট্রো স্টেশন পরেই হচ্ছে Hospital দসে দে Octubre, আপনি এই ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আসবেন। আমি একটু আপনাদেরকে সহজে বোঝাবার জন্য, যেন আপনার কোনো কাউকে যেন প্রয়োজন না হয়, আপনি নিজে নিজে এসে যেন এই সার্ভিসটা পেতে পারেন। প্রথমে আপনি যখন মেট্রো থেকে নেমে হেঁটে মেট্রো থেকে সোজা নাক বরাবর আপনি চলে আসবেন। মেট্রো থেকে যেই দিক দিয়ে বের হবেন ওই দিক থেকে আপনি ইমার্জেন্সি যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের গন্তব্য, এই যে উল্টা দিকে হচ্ছে আমি মেট্রো দিকে হেঁটে যাচ্ছি, আর এই হচ্ছে রুট যেখান থেকে ইমার্জেন্সিতে আপনি আসতে পারবেন। আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ঢুকেই আপনার চোখের সামনে কিছু চেম্বার থাকবে, যেখানে আপনি দেখবেন যে কিছু লোক বসে আছেন। তাদের কাছে আপনি আপনার সমস্যার কথাটা বলবেন এবং তারা খুবই ফ্রেন্ডলি, তারা আসলে ইংরেজি জানে। আপনি যদি স্প্যানিশ নাও জানেন আপনার কোনো সমস্যা নেই। আপনি তাদেরকে যখন বলবেন যে আপনার সমস্যা, ওই সমস্যা অনুযায়ী তারা আপনাকে প্রথম আপনার পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার যদি মেডিকেল কার্ড থাকেও, যদি প্রয়োজন হয় আপনি যদি এটা দেন, সাথে সাথে আপনার সমস্যা অনুযায়ী তারা আপনাকে একটা কাগজ দিবে, ওই কাগজটা নিয়ে আপনি ওখান থেকে হাতের বাম দিকে একটু মুভ করবেন, মুভ করে হাতের ডান দিকে, খেয়াল করবেন কথাগুলো, একটা রুম আছে, আমি স্ক্রিনে দেখাচ্ছি, এখানে আপনি ওয়েট করবেন। তারপর আপনার যখন টার্ন আসবে, টার্ন আসার পর আপনি ভেতরে ঢুকবেন, ঢোকার পর আপনার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো আপনি ব্যাখ্যা করবেন। আপনি ইংরেজিতেই বলতে পারেন, ইংরেজিতে যদি আপনি আপনার সমস্যাগুলোর কথা তাদের কাছে বলেন, সেই অনুযায়ী তারা আপনাকে আপনার ইমার্জেন্সি কি দরকার সেই অনুযায়ী যদি কনসুলতা মানে হচ্ছে বিশেষজ্ঞ ডক্টর, ডক্টরের পরামর্শ সেটা যদি চান সেটা দিবে, অথবা আপনার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করা লাগে তখন এপিটি, ইংরেজিতে এপিটি এই ওয়ার্ডটা মনে রাখবেন। আপনি এই যে স্ক্রিনগুলো যে দেখছেন এই স্ক্রিনগুলোতে ভেসে বেড়াবে। আপনি যদি কনসুলতা হয় তাহলে আপনার ওই যে নাম, আপনি সবসময় যে এটা এই ব্রেসলেট, এখানে এস আই আমার নামের অক্ষরের ইয়ে দিয়ে হচ্ছে এটা সংক্ষেপে দেওয়া, আর এখানে নাম্বার আছে, এই যে এখানটা দেখা যাচ্ছে। তো এই অনুযায়ী আপনি উপরের দিকে খেয়াল রাখবেন স্ক্রিনে। আমি যেটা বলছিলাম যে মেট্রোতে কিন্তু চলে আসছি। তো আপনি যেটা করবেন, যেই রুমে আপনি প্রবেশ করবেন প্রথম, সেখানটায় ওয়েট করবেন। আপনাকে যখন ডাকা হবে আপনি সবসময় স্ক্রিনে, অর্থাৎ যেই পান্তায়া থাকে, পান্তায়া হচ্ছে স্প্যানিশ, আমি যদি ইংলিশে বলি ডিসপ্লে বা একটা টেলিভিশন থাকবে, ওই পর্দায় আপনি দেখবেন যে আপনার নাম্বার আসছে কিনা। আসলে আপনি ভেতরে যাবেন, ভেতরে গিয়ে আপনার কি সমস্যা সে জানতে চাইবে, ওই সমস্যা অনুযায়ী সে রেফার করবে কোন ডাক্তারের কাছে কোথায় আপনার যেতে হবে, আপনার কোনো পরীক্ষা নিরীক্ষা লাগবে কিনা, অথবা আপনার কোনো ডাক্তারের পরামর্শ নিলে হবে কিনা, এই অনুযায়ী সে আপনাকে বলবে। আপনি বাহিরে গিয়ে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে ব্লু চেয়ার আর একটা হচ্ছে ব্ল্যাক চেয়ার। সে বলে দিবে, আপনি একটু খেয়াল করবেন, নিগ্রো অথবা ব্লু আপনাকে বলবে। তো আপনি একটু খেয়াল করলে আপনি বুঝবেন, গিয়ে আপনি অপেক্ষা করবেন। ওখানেও আপনি দেখবেন অনেকগুলো পান্তায়া কিন্তু আছে বা স্ক্রিন আছে, সেখানে ভেসে উঠবে যে আপনার আসলে কোথায় যাওয়া দরকার। প্রথম অবস্থায় আপনি একটু খারাপ লাগবে, বুঝতে পারবেন না। তো আপনি একটু যখন নাক চোখ কান খোলা রাখবেন, আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনার যেতে হবে। আপনার জায়ান্ট স্ক্রিনে এই যে এই যে ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা পরার একটা সিস্টেম আছে, আমি আপনাকে আপনাকে দেখাচ্ছি। সেটা ছিঁড়ে যাচ্ছে। তো এই যে এই অংশটা আপনি দেখবেন যে এটা আপনি তুলে জাস্ট ঘুরে এটা হাতের মধ্যে লাগাই দিবেন। এটা খুব ইম্পর্টেন্ট, এটা যতক্ষণ পর্যন্ত আপনি হসপিটালে থাকবেন ততক্ষণ পর্যন্ত এটা দরকার হবে। আচ্ছা, এরপরে যেটা করবেন, ওখানে লেখা থাকবে কনসুলতা মানে হচ্ছে ডাক্তার, আর একটা হচ্ছে আপনার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে সেই ক্ষেত্রে এপিটি সেই লেখাটা আসবে। ওখানে যদি আপনার নাম প্লাস হচ্ছে এই যে আমার নামের দুইটা অক্ষর, যেমন সাইফুল ইসলাম এস আই, তারপর হচ্ছে থার্টিন, আপনার নামের প্রথম মানে হচ্ছে আপনি যদি আর হচ্ছে মেইন নাম যেটা, ওই দুইটা নামের প্রথম অক্ষরগুলো থাকবে, তার পাশে আপনার একটা নাম্বার দিবে। ওই নাম্বারটা আপনি জায়ান্ট স্ক্রিনে যখন দেখবেন সেখান থেকে আপনি ওই অনুযায়ী আপনি চলে যাবেন যেখানেই বলে। আপনি দেখবেন এপিটি যদি থাকে ওইটা দিয়ে আপনি ভেতরে ঢুকবেন, নাম্বার দেখাবে কোন ইয়েতে যেতে হবে, ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। আমার কাছেও যেটা যেহেতু আমার প্রথম ছিল, আমার এক্সপিরিয়েন্সটা যদি আপনাদেরকে শেয়ার করি, আমি ভাবতেছি যে কি না কি হয়। তো তাদের কাছে সব ধরনের তথ্য থাকে, আপনাকে ডাকবে, আপনার নাম ডাকবে, তারপর আপনার কি কি সমস্যা সেটা বলবেন। সেটা শেষ হওয়ার পরে আপনি আবার চলে আসবেন বাহিরে। যদি এক্স রে করা লাগে তাহলে ভেতরে ওয়েট করবেন, সেখানে আপনাকে হয়তো বলবে আপনার নাম্বারটা মিলিয়ে দেখবে। দেখার পরে আপনার যদি এক্স রে প্রয়োজন হয় অথবা কোনো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয়, ওখানে ওয়েট করলে তারাই কিন্তু আপনাকে ডেকে নিবে। আপনার মানে ভয় পাবার বা কোনো কিছু না বুঝবার কোনো কারণ নাই। তারপরে আপনি বাহিরে এসে ওয়েট করবেন, আবার স্ক্রিনের দিকে আপনি তাকিয়ে থাকবেন। সেখানে আপনার আসলে যখন নাম্বার, নাম এবং সেম ভাবে যখন আপনার নাম উঠবে, আপনি ওই যেখানে আপনার আপনার লেখা থাকবে ওই জায়গায় আপনি চলে যাবেন। তো এখানে কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবার নাই, আপনার তারা ইংরেজি বুঝবে। ইংরেজি যদি নাও বুঝেন, আপনি গুগল ট্রান্সলেট আছে, সেটার ব্যবহার আপনি যদি করতে পারেন, সেটা দিয়েও কিন্তু তাদেরকে জাস্ট বুঝাইতে পারলেই হয়, তারা খুবই হেল্পফুল। তো আজ আজকে আমার এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করলাম, যেন যারা লাভাপিএসে অথবা মাদ্রিদে নতুন এসছেন, যাদের মেডিকেল কার্ড নেই, মেডিকেল যেন সেবাটা আপনি নিশ্চিত করতে পারেন, কোনো ধরনের ভয় যেন না থাকে। আপনি শুধু মনে রাখবেন যে গুগলকে জিজ্ঞেস করবেন যে এটা কোথায়, তারপর আপনাকে কিন্তু লোকেশন দিয়ে দিবে। এরপরে আপনি লোকেশন অনুযায়ী এসে ইমার্জেন্সি বিভাগে চলে যাবেন। সেখানে গিয়ে আমি যেভাবে যেভাবে বললাম এগুলো যদি ফলো করেন, তাহলে আপনার কারোই মানে এখানে তো সবাই ব্যস্ত, কারোই সময় থাকে না, তো আপনি আপনার সেবাটা নিজেই পেতে পারেন। এই দেশ আসলে অনেক উন্নত দেশ, আপনারা জানেন যে এখানকার যে সার্ভিসগুলো আপনি পাওয়ার জন্য জাস্ট সঠিক সিস্টেমটা যদি আপনি জানেন, আপনার জন্য সবকিছু কিন্তু আপনার হাতের নাগালেই থাকবে। তো আজকের আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যারা লাভাপিএসে অথবা মাদ্রিদে নতুন এসেছেন, যাদের মেডিকেল কার্ড হয়নি, যাদের ইমার্জেন্সি সেবা প্রয়োজন, অসুস্থতা তো বলে কয়ে আসে না, যে কোনো সময় আসতে পারে, তা আপনার সেবাটা যেন নিশ্চিত হয়, আপনি যেন সেবাটা পেতে পারেন, সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। আমি আশা করি যে এই ভিডিওর মাধ্যমে আপনি হয়তো মেডিকেল সেবাটা আপনার জন্য নিশ্চিত হবে। সবাই ভালো থাকুন এবং যদি ভালো লাগে এটা আপনার পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।